নিবি?
হ্যাঁ, ওয়ান ডাইনে খেয়ে
গুড মর্নিং এভরিওয়ান.
হ্যাঁ, এই
শুভ দশমী সবাইকে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজ একটু আমরা খেতে যাব।
অন্যদিকে। হ্যাঁ,
খড়গপুর কিন্তু অন্যদিকে।
তাহলে বৌদি হোটেলে খেয়ে খড়গপুরের অন্যদিকে খড়গপুর যাব।
খড়গপুরেই কোথায় খেয়ে নেবো চলো।
আজকে আমরা খড়গপুরে একটা রেস্টুরেন্টে খাবো, আর খড়গপুরে কি কি প্যান্ডেল হয়েছে সেগুলো একটু দেখে তারপরে বাড়ি ফিরে আসবো। আজকে আমরা এসেছি খড়গপুরের শানে।
না, আবার পর, আবার যাওয়ার সময়। এসো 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 এসো, দুটো হাত, দুটো হাত।
ফার্স্টে আমরা অর্ডার দিয়েছি চিকেন ললিপপ। এটা ফিশের একটা আইটেম।
ওকে তুলে নি।
এটা হচ্ছে গোলবাড়ির কষা মাংস। এটা জাস্ট অসাধারণ টেস্ট, এত নরম মাটন আমি এর আগে কখনো খাইনি।
রিমা আবার ছবি তুলছে।
এটা সৈকত দা স্কুল।
হ্যাঁ, নেমে তোল।
হ্যাঁ,
আমার নেমে
ভিতরে ঢুকে হেড স্যারের ইন্টারভিউ নিয়ে আসবো।
যা
এমন করছে না।
আবার তুই ওখানে উঠেছিস?
ফেসবুকে দেবো একদম গেট সহ।
নামাও এটা।
আমি তো চিনতেই পারছি না, সত্যি বলছি আমি চিনতে পারছি না কিছু।
হ্যাঁ,
এটা তো হচ্ছে
খুনোমা গ্রামটি বারোশো একটা চল্লিশ শতাংশ, যেখানে পুরো নাগাল্যান্ডের সাক্ষরতা সাতাত্তর দশমিক সাত শতাংশ, যেটা একটা পাহাড় প্রমাণ উদাহরণ যে দেশের একটা মোট জনসংখ্যা এক হাজার নশো তেতাল্লিশ জন, যেখানে কেবল একশো তেতাল্লিশটি বাড়ি আছে।
কি কি একটা বললো নাম।
তারা
হ্যাঁ, দুর্গা মাটা দেখেছি, বাট সামনেটা যে বলতে গেলাম এরা সবাই আমাকে তুলে দিল, এদেরকে ধরে চাপড়ানো উচিত।
ওরা তিনজনে নিচে বিরিয়ানির জন্য ওয়েট করছে, তো বিরিয়ানি আসছে। সারাদিনের পর অনেকটা টায়ার্ড হয়ে গেছি, এখন ডিনারটা সারবো, দিয়ে একটা লম্বা টানা ঘুম দেবো। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।